আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা খোলা কথা নিয়ে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে চলছে ডাকসু নির্বাচনের ডামাডোল। আমরা এখন কথা বলতে আসছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নির্বাচনের প্রার্থী মোহাম্মদ সাইফুল্লাহ, পরিবহন বিষয়ক সম্পাদক হিসেবে প্রার্থী হয়েছেন। সাইফুল্লাহ, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনাদেরকে ধন্যবাদ আজকে আমার সাথে আমার ভাবনাগুলো জানতে আসার জন্য এবং আপনার পুরো টিমকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ আপনাকে। সাইফুল্লাহ, আপনার কাছে আমি জানতে চাইবো আপনার রাজনীতির ক্যারিয়ারটা কিভাবে শুরু হয়েছে?
রাজনীতির বিষয়টি আমি আসলে স্কুল জীবন থেকেই আমি এটার সাথে জড়িত এবং আমি 9-10 থেকেই আসলে মূলত আমি আমার ছাত্র রাজনীতি হাতে খড়ি। এর পরবর্তীতে আমি যখন ঢাকায় শিফট করি, আমার কলেজ চলাকালীন সময় আমি তখন খুব একটা রাজনীতিতে জড়িত থাকতে পারিনি, কারণ আমি কলেজে আসার পরে ঢাকায় একটা নতুন পরিবেশ, এখানে আমি আমার আর ছাত্রদলের সাথে থাকার সুযোগ হয়নি। কিন্তু আমার এলাকার যখন নেতারা যখন ঢাকায় আসতো তখন তারা আমাকে তাদের বিভিন্ন প্রোগ্রামে আসতে বলতো, আমি যেতাম। আমার মনে আছে আমি কলেজে থাকা অবস্থায় আমার ম্যাডামের একটা প্রোগ্রামে আমি ইনস্টিটিউটে গিয়েছিলাম। তো সেবার একটা মজার ঘটনা ঘটেছে যে আমি ম্যাডামের গাড়ির কাছে যখন গেলাম তখন আমাকে ম্যাডামের যে নিরাপত্তা রক্ষী আছে তারা আমাকে ধরে জাস্ট থ্রো করে দিচ্ছে।
থ্রো করে দিচ্ছি।
ছোট তো, আর আমি যেহেতু একটা হ্যাংলা পাতলা মানুষ, তো আমার এই জিনিসটা তারা আরো ইজিলি ক্যাচ করতে পারছে আমাকে। তো এর পরবর্তীতে আমি বিশ্ববিদ্যালয়ে আসার পরে আমার সাথে সর্বপ্রথম তৎকালীন সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান মিন্টু ভাইয়ের সাথে পরিচয় হয়। ওনার মাধ্যমে এরপরে বিশ্ববিদ্যালয় জীবনে আমি আমার ছাত্র রাজনীতি বা ছাত্রদলের সাথে আমার আবার পুনরায় পথ চলা শুরু হয় এবং সেই থেকে আমরা এই যে হাসিনা বিরোধী আন্দোলন, এই যে 24-এর গণ অভ্যুত্থান, সবকিছুতেই আমার সরব ভূমিকা ছিল। এবং অতীতে আমি কলেজ জীবনে তনু হত্যাকাণ্ডের বিচারের প্রতিবাদ করেছি। তারপরে যে আমি 18 কোটা সংস্কার আন্দোলন করেছি, নিরাপদ সড়ক আন্দোলন করেছি। এর পরবর্তী যতগুলো ছাত্র আন্দোলন এসেছে এবং বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ছাত্র কলেজ আন্দোলন থেকে শুরু করে সকল আন্দোলন সংগ্রামে কিন্তু আমি ছিলাম। তো সেই জায়গা থেকে এরপর থেকে আমার আসলে এখন অবধি চলছে আর কি।
আপনার বর্তমান ছাত্রদলের কি পোস্ট ক্যারি করছেন আপনি?
আমাদের ছাত্রদলের হল পর্যায়ের কমিটি একটি হয়েছিল 2020 সালে। তো এই কমিটির আগের কমিটিটা, তো 2020 সালে কমিটি হওয়ার পরে ওই কমিটিতে আমি পদ পাইনি। এর পরবর্তীতে তো আমি আমার পলিটিক্স তো আমি কন্টিনিউ করছি। এরপরে 2023 সালে সেই কমিটি আবার পূর্ণাঙ্গ হয়। তো সেই কমিটিতে আমি আমার শহীদ সার্জেন্ট জহুরুল হল ছাত্রদলের যুগ্ম সম্পাদক নির্বাচিত হই এবং পরবর্তীতে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে কমিটি আবার বর্ধিত করে, তখন যে আমি আমার বিশ্ববিদ্যালয়ের ক্রীড়া সম্পাদক হিসেবে নির্বাচিত হই।
আপনি কি পোস্টে নির্বাচনের প্রার্থী হয়েছেন ডাকসুতে?
আসন্ন ডাকসু নির্বাচনে আমি ছাত্র পরিবহন সম্পাদক বিষয়ে ইলেকশন করছি এবং আমি প্রত্যাশা রাখছি যে এই বিষয়ে, যেহেতু আমি পরিবহনের সাথে অনেকদিন যাবত জড়িত আছি, তো আমি আশা করি যে এই জায়গায় আমার কাজ করার সুযোগ আছে। এই জন্য
আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবহন ব্যবস্থাটা সম্পর্কে আপনার কি ল্যাকিং আছে মনে হয়? যে কি
দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় যেখানে মানে হাজারো সমস্যা রয়েছে। এখানে কোনো কিছুই আসলে পরিপূর্ণ না, কোনো কিছুই আসলে পর্যাপ্ত না। আপনি হলে যেমন সিট সমস্যা, তেমনি কিন্তু বাসে কিন্তু ছাত্রছাত্রীদের পর্যাপ্ত কিন্তু বাসের ব্যবস্থা নেই। তারপরেও বিশ্ববিদ্যালয় প্রশাসন যে কিছু বাস শিক্ষার্থীদের জন্য তারা রেডি করেছে বা শিক্ষার্থীদের জন্য তারা প্রোভাইড করে থাকে, সেই বাসগুলো কিন্তু ফিটনেসবিহীন এবং বাসগুলোর মান কিন্তু খুবই নিম্নমানের। এবং যেহেতু বাসগুলো বিআরটিসি, যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু বিআরটিসি থেকে বাসগুলো যেহেতু ভাড়া করে নিয়ে আসে, তো সেক্ষেত্রে আপনার বাসগুলোতে তারা আসলে আপনার কি বলে, বাসগুলো বিআরটিসি সবচেয়ে সি গ্রেড ক্যাটাগরি বাসগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিয়ে থাকে। তো বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই বাসগুলো আসলে মূলত আমাদেরকে দেয়, যেগুলো আসলে চলাচল অনুপযোগী এবং যেগুলো দেখা যায় প্রতিদিনকার কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটছে বা রাস্তায় বিকল হয়ে গেছে, এই রকমের সমস্যা রয়েছে। তারপর আমাদের বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ আরো অনেক সমস্যা রয়েছে, যেমন আমাদের অভ্যন্তরীণ বহিরাগত যানবাহন এত পরিমাণ বেশি যে আমাদের শিক্ষার আসলে পরিবেশটা আসলে নেই। এই যে আপনি এখন দেখেন, আমরা এখানে দাঁড়ায় আছি, কথা বলতে পারছি না, কারণ এই যে সাউন্ড পলিউশন। একটি বিশ্ববিদ্যালয়ে আপনার শিক্ষার পরিবেশের জন্য সবচেয়ে যেটি নিরাপদ, যেটি সবচেয়ে বেশি কার্যকরী পদক্ষেপ, সেটি হচ্ছে কি আপনি বিশ্ববিদ্যালয়কে নয়েজ ক্যান্সেলেশনের মাধ্যমে বা আপনি দূষণ মুক্ত রাখা।
মুক্ত রাখা,
আমি যদি এই নির্বাচনে জয়ী হতে পারি এবং আমি যদি এই নির্বাচনে জয়ী হই, তাহলে আমার এই বিশ্ববিদ্যালয়ের একাডেমিক যে এরিয়াগুলো আছে আমি সেগুলোতে নয়েজ ক্যান্সেল বা সাইলেন্ট ক্যাম্পাস আমি করবো আর কি।
শব্দ দূষণ, শব্দ দূষণ মুক্ত। এ পর্যন্ত ডাকসু নির্বাচনের যে প্রচার প্রচারণা শুরু হয়েছে, আপনাদের আনুষ্ঠানিক প্রচারণা এখনো শুরু হয়নি, তো এর মধ্যে ইতিমধ্যে আপনারা কিছু অনানুষ্ঠানিক প্রচারণা করেছেন। আপনার কি মনে হচ্ছে ক্যাম্পাসে আপনাদের অবস্থান কি রকম মনে হচ্ছে? আপনার ছাত্রদলের প্যানেল এবং ব্যক্তি আপনার প্যানেল, কি মনে হচ্ছে আপনাদের ডাকসুতে ছাত্রদল জয়ী হতে পারবে এরকম কিছু?
দেখেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি বৃহত্তম ছাত্র সংগঠন এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু সবচেয়ে বেশি পজিটিভ পলিটিক্স করেছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আসন্ন যে ডাকসু নির্বাচন আসছে আগামী 9 সেপ্টেম্বর, সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কিন্তু একটি অন্তর্ভুক্তিমূলক প্যানেল দিয়েছে, যে প্যানেলে আপনি 24-এর গণ অভ্যুত্থানের জুলাই পরিবারের শহীদ পরিবারের সদস্য পাবেন, যেই প্যানেলে আপনি আদিবাসী পাবেন, যে প্যানেলে আপনি ক্রীড়াবিদ পাবেন, যে প্যানেলে আপনি সাংস্কৃতিক ব্যক্তিত্ব পাবেন, যে প্যানেলে আপনি নারী পাবেন, সকল কিছুর সমন্বয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি পূর্ণাঙ্গ প্যানেল রেডি করেছে, যেটি আসলে এখন পর্যন্ত আমার এবং ক্যাম্পাসের শিক্ষার্থীদের মধ্যে একটি চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে এবং ক্যাম্পাসের শিক্ষার্থীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যেই প্যানেল আছে এটিকে তারা সাদরে গ্রহণ করেছে এবং তারা এটাও মনে করছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিষয়ে তাদের যেই মনোভাব ছিল তারা সেই জায়গা থেকে তারা ভিন্ন কিছু ভাবছে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের ব্যাপারে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের যেই আনুষ্ঠানিক, আসলে আমরা এখন আনুষ্ঠানিক প্রচারণা শুরু করতে পারিনি, কারণ আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ের যে আচরণবিধি রয়েছে, বিশ্ববিদ্যালয়টি আচরণবিধি প্রণয়ন করেছে। এই আচরণবিধিতে বলা হয়েছে যে আগামীকাল থেকে মানে 26 তারিখের পর থেকে কিন্তু আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে। আমরা শুধুমাত্র আমাদের সারাউন্ডিংস এর যে আমাদের ভাই বন্ধু জুনিয়র সিনিয়র রয়েছে তাদের সাথে আমরা জাস্ট আমাদের প্রাথমিক যে গ্রিটিং সেটা আমরা করে নিচ্ছি।
আপনি এই যাতায়াত বা পরিবহন বিষয়ক সম্পাদক এই পদটি কি আপনি নিজের পছন্দের ছিল নাকি আপনাকে দেওয়া হয়েছে এই পদটি?
দেখেন, আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ে আমরা যেহেতু বাংলা জাতীয় ছাত্রদল করতাম এবং 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে আমরা ক্যাম্পাসে ছাত্রলীগের একচ্ছত্র আধিপত্য থাকার কারণে আমরা কিন্তু ক্যাম্পাসগুলোতে, ক্যাম্পাসের হলে কিন্তু আমরা থাকতে পারি। তো সেই জায়গা থেকে আমাদের পরিবহনের সাথে আমাদের একটা সখ্যতা গড়ে উঠেছে, কারণ আমাদের ক্যাম্পাসের স্বাভাবিক জীবন, একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ের পরিবহন ব্যবস্থাকে গ্রহণ করি এবং তাদের সেই ব্যবস্থা আমরা ব্যবহার করেছিলাম। এবং কি আমি কিন্তু একটি বাস রুটে কিন্তু সাবেক প্রেসিডেন্ট এবং আমি বাসের অনেকগুলো কাজ করেছি এবং আমি আমার রুটে শ্রাবণ রুটে আমি অনেক অনেক কাজ করেছি এবং শ্রাবণ রুটের বিভিন্ন সমস্যা কিন্তু আমি সমাধান করতে সক্ষম হয়েছি। সেই জায়গা থেকে আমি আমার নিজের পছন্দে আমি এই পদটি নিয়েছি এবং আমি যেহেতু পরিবহন সেক্টরের সাথে জড়িত, আমি পরিবহনের সমস্যাগুলো জানি, আমার এগুলো আইডেন্টিফাই করা আছে। আমি যদি নির্বাচিত হই তাহলে আমি আশা করি পরিবহন ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটাতে সক্ষম হব।
আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবহন ব্যবস্থা কি নারীদের জন্য আলাদা কোনো বাসের ব্যবস্থা আছে নারী শিক্ষার্থীদের জন্য, নাকি সবাই একসাথে?
দেখেন, বিশ্ববিদ্যালয়ের বাসগুলো কিন্তু ডাবল ডেকার বাস, এখানে নারীদের জন্য আলাদা করে কোনো পরিবহন ব্যবস্থা নেই। কিন্তু নারী পুরুষের এক যাতায়াতের একটা বিষয়, যেমন নারীরা নিচতলায় বসে, পুরুষরা দোতলায় বসে, আবার নারীরা আবার সিঙ্গেল ডেকার বাস হলে নারীরা সামনে বসে, পুরুষরা তার পিছনে বসে। যেহেতু আমাদের মেয়েদের হলগুলো একাডেমিক এরিয়া থেকে বাইরে এবং ক্যাম্পাস এরিয়ার বাইরে অবস্থিত, এই জন্য মেয়েদের হলগুলোর জন্য কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন কিছু বাসের ব্যবস্থা করেছে, যে বাসগুলো আসলে খুবই নাজুক এবং এই বাসগুলোর ফিটনেস খুবই ভয়াবহ অবস্থা, যে বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীরা আসলে বাসগুলোতে শুধু একটু রাস্তা আসা যাওয়া করতে তাদের ব্যাপক ভোগান্তি পোহাতে হয়।
আপনার জন্য শেষ প্রশ্ন, আপনি আপনার ভোটার শিক্ষার্থীদের উদ্দেশ্যে, আপনার ভোটারদের উদ্দেশ্যে, ডাকসু যারা ভোট দেবে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্যানেলে ছাত্র পরিবহন সম্পাদক নির্বাচন করছি। আমি আমার শিক্ষার্থী ভাই বোনদের উদ্দেশ্যে বলবো, যেহেতু আমি 24-এর আন্দোলনের একজন সামনের সারি যোদ্ধা, যেহেতু আমি বিগত ফ্যাসিবাদ আমলে ছাত্রলীগের চোখে চোখ রাঙিয়ে আমি ক্যাম্পাসে সকল শিক্ষার্থীদের সকল অধিকারের জন্য লড়াই করেছি, যেহেতু আমি ক্যাম্পাস কেন্দ্রিক সকল কার্যক্রমের সাথে এবং শিক্ষার্থীদের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক রয়েছে, তো সেই জায়গা থেকে এবং এবার কিন্তু ডাকসু নির্বাচনটা কিন্তু শুধুমাত্র দলীয় বেসিসে দিবে না, শিক্ষার্থীরা কাজ এবং আন্দোলনের বিগত সময়ের যে ফ্যাসিবাদের সময় যে কার কি ভূমিকা ছিল সে বিষয়টি বিবেচনা রেখে শিক্ষার্থী কিন্তু ভোট দিবে। তো আমি মনে করছি সেই জায়গা থেকে যেহেতু আমার মধ্যে সকল বিষয়ে বিদ্যমান রয়েছে, আমি মনে করি শিক্ষার্থীরা আমাকে গ্রহণ করবে এবং আমাকে ভোট দিয়ে এবং আমার পুরো প্যানেলকে তারা ভোট দিয়ে জয়যুক্ত করবে। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য শুভকামনা।
জি, thank you, thank you.